সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ে একটি অলাভজনক বেসরকারি সংস্থা। এমআরএ সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। ১৯৯১ সাল হতে নারী উন্নয়ন, বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নে মূল স্রোতধারায় নারীর সম্পৃক্ততা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলায় কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য ১০০ জন কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ বা অনভিজ্ঞ উভয়ে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতার তথ্য আবেদনপত্রে উল্লেখ সহ সনদ যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। বয়স ২২ থেকে ৩৫ বছর। পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলে শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। পদের নাম সিও গ্রেড ১ অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান, বেতন ও ভাতাদি, শিক্ষানবিশকাল ৬ মাস, বেতন হবে ২৪,০০০ টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে ২৭,০০০ টাকা। পদের নাম সিও গ্রেড ২ অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, বেতন ও ভাতাদি, শিক্ষানবিশকালীন ৬ মাস, বেতন হবে ২২,০০০ টাকা, স্থায়ীকরণ করা হলে বেতন হবে ২৬,০০০ টাকা। পদের নাম সিও গ্রেড ৩ অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান, বেতন ও ভাতাদি, শিক্ষানবিশকাল ৬ মাস, বেতন হবে ২০,০০০ টাকা, স্থায়ীকরণ করা হলে বেতন হবে ২৫,০০০ টাকা। সুযোগ সুবিধাদি: চাকুরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, দুটি ঈদ বোনাস, ঈদ উল ফিতরের পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদ উল আজহার বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা। মহিলা কর্মীদের অতিরিক্ত ১,৫০০ টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানতের প্রয়োজন নেই। প্রয়োজনীয়তা: দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও মোবাইল নাম্বার সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার এইচআরডি বরাবর পাঠাতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ ২৩শে ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। দরখাস্ত পাঠানোর ঠিকানা: ম্যানেজার এইচআরডি, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, ৮৪, কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁ, ঢাকা ১২১৫।